তাই তো নাকি? তো এখন এই পালাগান হবে, পালাগান শোনার জন্য অনেকেই উদ্গ্রীব হয়ে আছেন। রাত অনেক হয়েছে, কথা কিছুই বলতে চাই না ওইভাবে। তো আসলে মাইনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু সাল্লাম ওনার বাড়ি ছিল, ওনার জীবন সম্পর্কে অনেকেই জানেন এবং এখানে উপস্থিত অনেকেই গেছে, আমি নিজেও গেছি, দেখছি সেখানে। তো উনি মূলত আমাদের পাঁচশো বিয়াল্লিশ হিজড়িতে পাঁচশো বিয়াল্লিশ হিজড়িতে উনি ওনার বাড়ি হলো ছিল আপনার ইরান আর হলো আফগানিস্তানের মাঝে বর্ডার এলাকায়। তো উনি স্বপ্নে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা পেয়েছিলেন যে তুমি হিন্দুস্থানে যাও। আমরা তখন এই বাংলাদেশ কিন্তু ভারতবর্ষের আওতায় ছিল। তো হিন্দুস্থানে ধর্ম প্রচারের উদ্দেশ্যে ওনাকে নির্দেশনা দিয়েছিলেন আপনার স্বপ্নের মাধ্যমে। উনি তার নির্দেশনা পেয়ে দশ পনেরো জন লোক নিয়ে, উনি তো পাগড়ি জুব্বা টুব্বা পরে উনি আইছিলেন। তো আসে দীর্ঘ একানব্বই দিন হেঁটে আইছিলেন। একানব্বই দিন হাঁটার পরে ভারতবর্ষের আগ্রা আরে আজমির জেলা, আজমির জেলার একটা আনা সাগর ছিল, সাগরের পাশে একটা গাছের তলায় ওনারা বসছিলেন, তাঁবু গাছছিলেন। সেখানে আসার পরে ওখানে মনে হয় ছিল, থাকার পরে যেখানে ওই জায়গায় রাজা পৃথ্বীরাজ ছিল, তখন শাসন করতো ভারতবর্ষে, তাই তো? তো পৃথ্বীরাজ ওই জায়গায় লোক উট বানতো, চার পাঁচটা উট বানতো। তো উট রাত্রিবেলায় বিকালবেলায় আইসে খাওয়া দাওয়া সেরে উট যারা রাখে তারা আইসে, আসার পরে দেখে যে ওই জায়গায় খাজা মাইনুদ্দিন চিশতি সহ অন্যান্য সাথে সাথে কিছু লোক আছে, তারা মুসলিম। তো উনার ভিতরে কোরআনের আলোকে পাঁচ ওয়াক্ত উনি নামাজ পড়তেন এবং উনি মূলত কোরআন সহ হাদিস টাদিসের আলোকে উনি ওনার জীবনযাপন করতেন। তো উনি ওই জায়গায় যাওয়ার পরে ওনারে ওই পৃথ্বীরাজের লোকজন পাগল বলে আখ্যায়িত করে সরাই দেয়। তো আনা সাগরের চার পাশ দিয়ে আপনার পূজা আদি ছিল, ওই কি কয় বিভিন্ন মূর্তি পূজার মন্দির ছিল এবং ওখানে বিভিন্ন সাধু টাধুরাও ছিল। তো ওনারে দেখে পাগল আখ্যায়িত করছে। তো এক পর্যায়ে উনি ওনারে সরাই দিছে, সরাই উট ছয়টা বাঁধছে ওই জায়গায়, বাঁধতে রেখে দিয়েছে। তো ওই সময় ওনার উনি সরে যায়, সে কিছু দূরে যায় তাঁবু গাড়ছে। তাঁবু গাড়লে উট যে সারা রাত আইছে, সকালবেলায় উট তোলার জন্য আইছিল আপনার ওই পৃথ্বীরাজের লোকজন। এসে দেখে যে উট জাবর কাটতেছে ঠিক আছে, কিন্তু উঠে দাঁড়ানোর মতো তার কোনো শক্তি নেই। তো রাজা পৃথ্বীরাজের কাছে যা বলছে যে এরকম কয়েকজন পাগল আইছে, মাথায় পাগড়ি জুব্বা পরা, এরা আইছে। তো এরা আসার কারণে আমরা সরাই দিছি, উট তাজা আছে কিন্তু উঠে দাঁড়ানোর মতো শক্তি নেই তার। তো বললো যে পৃথ্বীরাজ নির্দেশ দিল যে ধরে নিয়ে আসো পাগলদের। তো পাগল মাইনুদ্দিন চিশতিরে নিয়ে আসলো। পৃথ্বীরাজ বললেন যে কি হয়েছে, আপনি এখানে কি করছেন, আপনি এটা জাদু করছেন? কয় না, আমি জাদু টোনা কিছুই করিনি, আমরা শুধু আল্লাহর কাছে হাত উঁচু করে বলছি যে আল্লাহ আমাদের এখানে থাকতে দিল না, উট থাকতে দিলেই। তাহলে এই উঠে আমি অতিরিক্ত পারি, আমি আবার মোনাজাত করতে পারি, আল্লাহর কাছে চাইতে পারি যে আমি এই উটটা আবার উঠে দাঁড়া। আপনি আপনার ওই উটের যারা আছে তারা যাক ওইখানে, যা এসে দেখে ছয়টা উঠি উঠে দাঁড়ায় রয়েছে, ঠিক হয়ে গেছে। উনি মোনাজাত করে আল্লাহর কাছে বলছে, বলার পরে উটগুলো কিন্তু ভালো হয়ে গেছে। আরো আছে ধরেন ওই যে সাগরটা ছিল আনা সাগর, ওই সাগরে আমি গেছি, অনেকে গেছেন মনে হয় আমার এই জায়গাতে। তো আনা সাগরটা কিন্তু বিশাল বড়, চারপাশে পাহাড়। ওই সাগরে অজুর পানি আনার জন্য উনি পাঠাইছিলেন ওই দিনই, তারপরের দিন অজুর পানি আনার জন্য পাঠাইছিলেন। বাট ওই যে চারপাশে যে হিন্দুদেরই ছিল, আপনার কূপ ছিল, আরে পূজা মণ্ডপগুলি ছিল, ওরা ওই সাগরে শুধুমাত্র হিন্দুদের যে ই আছে আপনার ওই কি বলে হিন্দুদের সবচেয়ে চক্রবর্তী, চক্রবর্তী বংশে যারা পূজা টুজা করে ওরা, ওদের কি বলে হিন্দুদের জানা আছে নাকি ব্রাহ্মণ। এই ব্রাহ্মণরা ছাড়া ওই জায়গায় কেউ গোসল করতে পারতো না ওই পানিতে, বুঝতে পারছেন? তো এখন ওই ব্রাহ্মণদের ওরা খুব ওই আনা সাগরটারে ই মনে করতো, মানে খুব ওই পানিটা খুব পবিত্র, পুত এবং পবিত্র মনে করতো। তো ওই অজুর পানি আনার জন্য গিয়েছে হলো আপনার এটা মাইনুদ্দিন চিশতি পাঠাইছে একজনকে একটা ঘটি দিয়ে অজুর পানি আনতে গেছে। তো পৃথ্বীরাজের যে পাহারা দেয় চারপাশে, কারণ হিন্দুরাও কিন্তু ওই জায়গায় যাইতে পারে না, একমাত্র ব্রাহ্মণরা ছাড়া ওই জায়গায় কারো এলাও ছিল না, যার কারণে পাহারাদার ছিল চারপাশে। তো ওনারা অজুর পানি করতে গিয়ে আনতে গেছে, আনতে গেলে অজুর পানি দেয় নাই। একবার গেছে, দ্বিতীয়বারও গেছে যে তুমি যাও, মাইনুদ্দিন চিশতি নির্দেশ দিয়েছে যাও পানি চাও, যদি না দেয় তারপর দেখবো। তো ওনারা করছে কি, দেয় নাই। এদিক থেকে উনি দোয়া করছে যে আল্লাহ আমার অজুর পানি পর্যন্ত দিল না। তো পুরা ঘটির ভিতরে, পুরা ঘটির ভিতরে আনা সাগরের সমস্ত পানি ওই একটা বদনার মতো যে ঘটি থাকে, ঘটির ভিতরে চলে আসলো। এটা কিন্তু ওই জায়গায় ইতিহাসে লেখা আছে, ইংলিশেও লেখা আছে, আপনার উর্দুতে লেখা আছে, আরবিতে লেখা আছে। ওই সাগরের পাশে ওইটা শুকায় যায়। শুকায় যাওয়ার পরে সব হাউকা বেঁধে যায় যে কি রে, এ জাদুকর আসলে কোত্থেকে? এগুলো জাদুকর না, আমার ওজুর পানি দেয় নাই, যার কারণে এই সাগরটা আমার শুকাই গেছে, বুঝতে পারছেন? তো পরে রাজা পৃথ্বীরাজ ডাকছে, বলছে যে আমি তো কিছু করিনি, আমি আল্লাহর কাছে অতিরিক্ত দোয়া করতে পারি যে এই সাগরটার পানি ফিরাই দেওয়ার জন্য। তো পরে উনি দোয়া করছে, সাগরের পানি আগে যেরকম ছিল সেম হয়ে গেছে একের ভরে। তো এই সমস্ত কার্যকারণের কারণে পরবর্তীতে ওই জায়গায় যত হিন্দু ছিল, পৃথ্বীরাজ সহ ওই রাজা সহ সমস্ত হিন্দু, অধিকাংশ হিন্দুই ইসলাম ধর্মে দীক্ষিত এবং তার মুরিদ হয়ে ওখানে ইসলাম প্রচারে উনি ভারতবর্ষ শুরু করে। আমাদের এই অঞ্চলে আমাদের কিন্তু অনেকেই মুসলমান হয়ে যায়, আমাদের পূর্বপুরুষরাও কিন্তু হিন্দু ছিল। এরকম দেখেন, এটি করে সে দেখা গেল দশ পনেরো পুরুষ আগে আমাদের হিন্দু ছিল সবাই, বা বিশ পুরুষ আগে। তো এইরকম সবাই ধর্ম প্রচারে আমরা দীক্ষিত হয়ে ধরেন এখন যেরকম হিন্দুর ছেলে জন্ম নিলে পরে হিন্দু হয়, মুসলমানের ছেলে জন্ম নিলে মুসলমান হয়, তাই তো? তাই হয় না? তো সুতরাং এই সমস্ত উনি ছিল ওলি, আল্লাহর ওলি, আউলিয়া, এবং উনি যা বলতেন, আল্লাহর কাছে যা চাইতেন তাই বাস্তবায়ন হইত, বুঝতে পারছেন? তো আমি আর আপনাদের বিরক্ত করবো না। আমি মনে করি যে ইসলামের যে পাঁচটি স্তম্ভ, আপনারা স্তম্ভ পালন করবেন, তার ভিতরে নামাজ কিন্তু বাধ্যতামূলক, পাঁচ ওয়াক্ত পালন করাই লাগবে। তো নামাজ পড়বেন, কালেমা পড়বেন, হজ, যাকাত, রোজা যা যা করার পাঁচটা স্তম্ভ সমস্ত কিছু করবেন, এই আহ্বান জানাই। এবং আজকের এই গান শোনার জন্য, বিশেষ করে এই যে পালা গান খাজার সৌজন্যে, ওরসের সৌজন্যে শোনার জন্য আমি আজকের এই গানের শুভ উদ্বোধনী ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।